বন্ধুরা, সারাক্ষণে আর ক্যামেরা অন করার মৌকা পাইনি। এখন বাজে এগারোটা, আর এগারোটার সময় আমি ক্যামেরা অন করলাম। তার মানে বুঝতেই পারছো কতটা কাজে এগিয়ে গেছি। বরমশাই অলরেডি বসে পড়েছে তার চাকরিতে। আগে চলো বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে কথা হবে। প্রথমত দিক থেকে দেখাতে দেখাতেই যাই। প্রথমত হচ্ছে সূর্য মামা উদয় হয়েছে আজকে বিরাট সকালবেলায়, আর মন খুশখুশ হয়ে গেছে। নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসার স্বাগত দিয়েই আজকের ব্লগটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে শুক্রবার, আর সূর্য মামা উঠেছে বলেই দেখো কি অবস্থাটা না হয়েছে চতুর্দিকে। সব মেলে দিয়েছি, এক পল্ল তুলে নিয়ে তোলা হয়ে গেছে, আর এক পল্ল আবার দিয়েছি। মানে কি বলতো, গন্ধ হয়েছিল যেগুলো, সেগুলোই জাস্ট দিচ্ছি আর তুলছি। এই হচ্ছে প্রথম কাজ। তার সঙ্গে আটা ময়দাগুলোরও যা অবস্থা হয়েছে কালো ভুতুড়ে। তাই দেখো, ওই দেখো চালনি ধুয়ে রেখে দিয়েছি, প্লাস্টিক ধুয়ে বরমশাই সকালবেলা উঠেই পড়াতে চলে গেছে। আর ঘর মুছেছি, ঘর মোছার ডান্ডা কোথায় রেখেছি দেখো, সব ধোয়া কাচা। আর আমার যত নাইটি ছিল সব ধুয়েছি, প্লাস হচ্ছে যেগুলো গন্ধ সেগুলোও বাইরে দিয়ে দিয়েছি। এই গেল সকালের কাজ। আর তারপরে সূর্যমামা এখানে কখন আসবে সেই অপেক্ষায় ময়দাটা এই সিঁড়ির ওপর দেবো ভাবছিলাম, কিন্তু এখান দিয়ে বিড়ালরা যাতায়াত করে, সেজন্য আর হচ্ছে দিতে পারিনি। এরপর চলো ঠাকুর ঘর পরিষ্কার করে মুছে দিয়েছি ঘুম থেকে উঠেই আমি। আর বাবুরা পুজো দিয়ে গেছে। জানো তো একটা কথা, আমি যদি কোনো দিন হুটো পাটা করে পুজো দিয়ে যাই, এইরকম প্রসাদ খেতে এই যে টিকটিকি দেখো, আর হচ্ছে পিঁপড়া বলো, কেউ আসে না। আমি আস্তে সুস্থে ধীরে যেদিন পুজো দিই সেদিনকে আসে। আমার মনে হয় যেন বাবুদের হাতেই প্রসাদ খেতে ঠাকুররা বেশি ভালোবাসে। এটা মনের কথা তোমাদের আজকে বলে দিলাম। ওর জন্য বলি বাবা তোরা যত দেরিই হোক পুজোটা অন্তত পক্ষে তোরা দিয়ে যাস। আমার পুজো নিলে ঠাকুররা পিঁপড়েরা আসে না। তো এই হচ্ছে কথা। এই বাইরেটা ঘুরিয়ে দিলাম, বরমশাই জ্বালানি কেটে রোদ্দুরে দিয়েছে। এখন এইগুলোর কি বিহিত করব সেটাই কথা। চলে আসলাম ফেস টু ফেস। ঘুম থেকে উঠেই দেখি সাতটা পনেরো বাজে, আর সাতটা পনেরো মনে হচ্ছে দশটা। চতুর্দিকে আলো ঢুকছে ঘরে। ফটাফট উঠেই বিছনা গুছিয়ে বাইরে বেরোলাম। আর রাত্রিরে দেখিয়ে রেখেছিলাম কত বাসন ছিল, সব বাসন টাসন ধুয়ে ঘরটা ঠাকুর ঘর ঝাড় দিয়ে মুছে চা করে দাদা আমি বাবু চা খেতে বসেছি। আর বরমশাই এসে কয় এখনই ঘুম থেকে উঠলা?
শুনেই তো মটকাটা গরম হয়ে গেল যে এত কাজ করলাম তাও নাম নেই। ও এসেই ওই প্লাস্টিকগুলো ধুয়ে দিয়ে গেছিলো, ভাঁজ করলো, আরও অন্য প্লাস্টিকগুলো উল্টো দিল, জ্বালানিগুলো রোদ্দুরে দিল, একটা অর্ডার করে দিল, উনান ভেঙে গেছে সোজা করে দাও, ঠিক করে দাও। আমি বললাম এখন নয়, আগে ছেলেদের স্কুলে যাওয়ার কাজটা সেরে নিই। তো তোমরা জানোই কালকে বলেছি কি ছিল, রাত্রিরের এক গাদা বেঁচে গেছিলো। ডিম ভাজলাম, কাঁকরোল ভাজলাম, পটল ভাজলাম, ওই দিয়ে খেতে দিলাম। বুদ্ধি চালিয়ে ওই কটা ভাত আবার অর্ধেক রেখে চলে গেল, জানে বাবাকে মনে হয় আর খেতে দেবে না, কাজে চলে যাবে, কাজের প্রেশার কদিন ধরে দেখতে পাচ্ছে। তারপরে দেখছি যে না, আর গোলা রুটি করা যাবে না। গোলা রুটি করতে গিয়ে ময়দাগুলোর ওই অবস্থা, আটাগুলোর ওই অবস্থা দেখলাম, কতদিন তো দেখা হয় না সেই কারণে। আর হচ্ছে যে সেই ভাত আবার ওর বাবা আর একটা ডিম ভাজলাম, ভেজে আমরা আমিও আজকে অল্প একটু খেয়ে নিলাম, কারণ ছেলেরা শয়তানি করেছে, কি করা যাবে। পান্তা খেয়ে ওই গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। প্রথমেই দুজন মিলে বসে, এখন এই বর্ষার শাক বোঝোই তো, তাই শামুক টামুক আছে নাকি সব গুছিয়ে শাক বাইরে থেকে ধুয়ে নিয়ে আসলাম। তারপরে চিচিঙ্গা কেটেছে, লবণ মাখিয়ে রাখলাম, সবটা গোছানো, জাস্ট দুটো বাসন তাও নিচে রয়েছে, ওই দেখো ওই বাসন দুটো দেবো আর স্নান করব। করে তারপরে এখন এর কিছু রান্না করব, ভাত রান্না করব না, ও করে নেবে, তারপরে কাজে যাবো। এখন কাজের এত প্রেশার বলার কথা না বন্ধুরা, প্রচুর। টুকটাক একটু একটু তো দেখাচ্ছি যে মাঝে মধ্যেই বরমশাই ওই রাত্রিরে বারোটার পর আমাকে হেল্প করছে, কিছু করার নেই, কাজ করতে হলে আসবে এরকম টাইম, সেটা তোমাকে সামলে নিতে হবে, এটাই তো জীবন, তাই না? কম কাজ বেশি কাজ, সুখ দুঃখ সবটাই হচ্ছে জীবনের মধ্যে। আর সুজাতাদিকে ইন্টিগ্রেট করেই বলছি, তুমি আমার টিভি দেখোনি বলে, আসলে এরকম ভাঙাচোরা ঘরে কোথায় কি আছে দেখবা। এই যে আমার টিভি, এই দেখো আমার ভালোবাসার টিভি আর আমার খুব কষ্টের টিভি, যে জন্য আমি নষ্ট করতে চাই না। তিন মাস তিন মাস পর পর একবার করে রিচার্জ করি, কারণ ছেলেরা যখন একেবারে কুটি ছিল, আড়াই বছর বয়স, তখন আমি এই টিভি কিনেছি। আর এই টিভি কেনার অনেক ইতিহাস আছে। ওরা ছোটা ভীম দেখতে খুব ভালোবাসতো, আর ছোটা ভীম দেখাতে আমি এ পাশে একটা নিতাম, ও পাশে একটা নিতাম, আর রাস্তায় উঠানের সামনে সব কিছুতে ছিল এক গাদা জল, বর্ষাকাল, তখন এই কোলে নিয়ে লোকের বাড়ি দিয়ে আসতাম টিভি দেখতে। ওরা তো খুব শান্তই ছিল, তাও একদিন ধম করে তাদের খাট থেকে দুই ভাইয়ের গণ্ডগোলে না, হয়তো নিজের খাট ছেড়ে অন্যের খাটে পড়ে এতখানি ঠোঁট কেটে গেছিলো, সেলাই পড়বে বলেছিল ডাক্তার। সেই কষ্টে ঘরের পিছনে একটা আম গাছ ছিল, বিক্রি করে টাকা হয়েছিল। আর শুভজিৎদের পিসিরা মামারা টাকা দিত একশো দুশো টাকা করে, সেখানে কিছু টাকা হয়েছিল, তাই দিয়ে এই ভালোবাসার টিভি। টিভিটাকে নষ্ট করতে চায় না, শুভজিৎ বোঝে যে মা কষ্ট করে করেছে, না না তা নাহলে এখনের যা পজিশান না, একটা ছোট দেয়াল টিভি কিনতে পারলে একটা ওয়াইফাই লাগিয়ে নিতে পারি, তাহলে আর হচ্ছে তোমার ইয়ে হয় না, মানে রিচার্জ করার, টিভি রিচার্জের টাকাটা বেঁচে যায়।
একটা টুকটাক করে কষ্ট করেও কিনতে পারি, কিন্তু পারি না, আর ওয়াইফাইটাও লাগাতে পারি না এই কারণে। এতগুলি টাকা অ্যাড করতে হবে, তারপর মাসের রিচার্জ, আবার দুটো ফোন বাইরে থাকে, আমার তো নেট না হলে কাজই হবে না, অ্যাপের মাধ্যমে আমার কাজ। সেই জন্য এই মনের আশাটা মিটে না, সেটা তোমাকে আজকে বললাম, আর টিভিটাও দেখিয়ে দিলাম। ঠিক আছে সুজাতাদি, এই হচ্ছে আমার জীবন, কষ্ট দুঃখের জীবন। আর তুমি বলেছ, আর দিদিও বলেছে যে এরকম করতে থাকো, একদিন খুব হ্যাপি হবে, তোমাদের আশীর্বাদ। চলো অনেক কথা বললাম, এবার কাজ সেরে নিই। তো সব শেষে বন্ধুরা বাইরে সব মোটামুটি গুছিয়ে রেখেছি, কিন্তু দাদা এক গাদা জামা কাপড় ভিজিয়ে রেখেছে, সেটা আর ধোয়ার মৌকা পেলাম না। এবার চলে এলাম ঘরে। চিচিঙ্গা বললাম কেটেছিল, তো চিচিঙ্গা ভাজাটা বসিয়ে দিলাম, আর এপাশে মশলা করে নিয়ে এলাম। চাপিলা মাছ নাকি আমি তো বলি ইলিশের বাচ্চা, যাই হোক বেগুন দিয়ে হলুদ লবণ আর তেল, তারপর একটু সর্ষে দিয়েছি, রসুন দিয়েছি, সব কিছু বেটে এখন এটা মাখিয়ে দেব। বেটে নিয়ে এসেছি, এবার মেখে আস্তে করে গ্যাস দিয়ে বসিয়ে দেবো। এপাশে ডাঁটা এনেছে, কেটে দিয়েছে, ডাঁটাটুকু একটু বসিয়ে দেবো, কিন্তু ইয়ে করব তোমার আর একটু কলমি শাক বরমশাই কাটছে। এই হচ্ছে আজকের ভাজা। কলমি শাকের জন্য এগুলো দিতে হবে, তাই রেডি করে দিয়েছে। রান্নাবাড়ি কমপ্লিট হলো আর রেডি হলাম, কাজের দিকে বেরিয়ে পড়ছি। এবার ব্যাগ বুক নিয়ে নিয়েছি। সকালে সেই রৌদ্র উঠেছে, এখন সূর্য মামার চোখ বুজে পুটুস পুটুস চাইছে, আর একটু পরে আসবে মনে হচ্ছে, সেজন্যই প্লাস্টিক আবার নিলাম, কাঁধে ঝুলানো ব্যাগ আর নিলাম না। তো চলো, সাইকেল তো এখনো বার করিনি গো। এখন কাজের থেকে ফিরছি, আর ফিরতে গিয়েই দেখছি রেশন দিচ্ছে, বরমশাইও লাইনে রয়েছে। তোলা হয়ে গেল? তোমার কাকুর কত দূর? তোমার অনেক দেরি? বৌমনি কাকু লাইনে কোথায়?
কাকুর ওই সামনে।
অনেক দেরি, তার মানে দাঁড়িয়ে আছে তো সামনে।
ও কাকু।
পাঁচটা বাজে, পাঁচটা। আর এখন বাইরেদিকে এলাম, বড়মশাই রেশনে লাইন দিয়েছে। আমি রেশন ডিলারের সাথে কথা বলে এলাম। আমাদের এই কার্ডটা ট্রান্সফার হয়ে গেছে নওদাতে, কি করে আনতে হবে তাই দরকার হয় বিডিও অফিসে দেখা করব, জমা দেবো কিছু। তা উনি বারণ করলেন, ভালোই হলো। কন্ট্যাক্ট করেই তো গেছিলাম যে পাঁচটার আগে ঢুকবো না, বহু কাজ করে এসেছি আজকে।
হ্যাঁ তেল একে তেল মরে যাচ্ছে। এবার পাঁচটা পঁচিশ বাজে, বাড়ি আসলাম এখন। আর কখন গেছি জানোই তো, গেছি তোমার তখন বাজে ওই বারোটা পাঁচটা। রান্নাবাড়ি মোটামুটি করে ভাত তো করিনি, আর প্রতিদিন ভাত ঝেলে রাখি, আজকে বরমশাই ভুলে গেছে মনে হয়, ঢালিনি। রান্না কি কি করেছিলাম জানোই, কিন্তু একটু কিছু জেনেছিলে না যে ডাঁটার তরকারি করেছিলাম। তো মনে হচ্ছে ডাঁটার তরকারি খুব ভালো হয়েছে, সবাই খেয়েও নিয়েছে। একটুখানি রয়েছে এই যে মাছের ঝাল। এখন আমি একা একা ভাত খাবো, মাছের ঝাল, কলমি শাক ভাজা, আর ও কালকের মোচা আছে একটু আমার জন্য রেখেছে। তো ছেলে আর বর একশো বার ফোন করেছে, কেন আসছো না, তাড়াতাড়ি আসো, ভাত খাবা, খিদে পায়নি নাকি, ওয়ার্ডে ভাত দিয়ে আসবো কি না। এখন খেয়ে নিয়ে চলো। সন্ধ্যাবেলায় ভাত খেয়েছি, আমার আর খিদে নেই। সন্ধ্যাবেলায় চা টিফিন দেবো সে আর মনে নেই, আমার পেট ভরা তো সব কিছু ভরা। ব্যাস, তো একটুখানি চা বসিয়ে দিয়েছি দেখো, অল্প চিনি দিয়ে, সেই যে গ্রিন টি হচ্ছে। আর এদিকে দাদা কিনে নিয়ে আসলো ওই যে লাঠি বিস্কুট, এস বিস্কুট, লাঠি বিস্কুট, আনারস। তারপরে তোমার বরমশাই বার করে রেখেছে, দেখাতে পারবো, ওই দেখো আম আর আপেল। কিন্তু মালার তাড়নায় আর কাটতে আসা হচ্ছে না। তা এখন আসলাম সবাইকে একটু, আজকে বড়বাবু বলছে চা খাবো, ওর হাত কাটাটা একটু ঠিক আছে, ভালো আছে, কিন্তু আঙুলটা এরকম ব্যাখা ছিল, সে ব্যাখায় রয়েছে, ফুলে রয়েছে। ভাবলাম তোমাদের দেখাবো, আর দেখানো হলো না। এ পাগলা তোর হাতটা একটু দে তো দেখি, দুদিন ধরে দেখাবো বলবো ভাবছি।
আমাগো ব্যথা।
দাঁড়া কাটাটা দেখা,
এই আমি দেখাচ্ছি সরো, এই যে কেটে গেছে, এই যে
এই দেখো, এই যে এখানে এক বাড়ি মেরে কেটে গেছে এটা, আর এই যে এই যে এই আঙুলটা ব্যাখা হয়ে গেছে।
দেখতে একটুখানি কিন্তু সেই ব্যথা। এই যে এই যে এখানে ফেলে গেছে, খাঁচাক খাঁচাক।
তাই ভাবছিলাম ব্যথা ট্যাথা মানে ওরে বাবা কত ঝুলি ঝাড়া ঝুলছে ঘরে, তো ভাবছিলাম কি ফেটে টেটে গেল নাকি, তাই একটা এক্স রে করবো। তার শয়তানটা যাচ্ছে না, বলছে ভীষণ ব্যথা আছে। তো চলো বন্ধুরা, আনারস কেটে দিই, ফল কেটে দিই, চা করে দিই, পরে দেখা হবে। গ্যাসটা নিচের থেকে বন্ধ করে দিই, কারণ গ্যাসের গন্ধ বেরোয় যেন, সেই জন্য। না কই হয়ে গেল। আর দুই রকমের বিস্কুট, তারপরে এই যে আম আর আপেল। এরপর আনারসের পালা হবে, রাত্রিরের ভাত আর খাওয়া হবে না।
এ বাবা, সে তো।
সুন্দর হবে, কেটে দিচ্ছি। আচ্ছা।